সদ্য গোঁফ ওঠা তমালের চোখে এখন রঙালি স্বপ্ন। সে দেখে পৃথিবীটা একটা প্রস্ফুটিত গোলাপ, তার বুকের সমুদ্রে উথাল পাতাল ঢেউ, আকাঙ্ক্ষার নৌকো ভাসিয়ে সে তুলে আনবেই রক্তপ্রবাল। কিন্তু আমরা যারা বিষণ্ণ মেঘের কাছে করতল পেতে বলেছি, ভাসিয়ে দাও এ মরু জীবন, ব্যর্থ মুখ আয়নায় দেখতে ভুলে গিয়ে হয়ে গেছি বিমূর্ত গল্প। সে কথা তমালকে বোঝানো যাবে না, আরও বোঝানো যাবে না রাস্তার ধারে ফ্ল্যাটের দাম ক্রমশ বাড়ছে, কিন্তু ফুটপাতে বসে থাকা মানুষগুলোর কোনো মূল্য নেই। তমাল সময়কে ভাঙচুর করে নতুন কিছু নির্মাণ করতে চায়। আমরা ওকে বলবো, একটু খোঁজ নাও। নববর্ষের আগে যারা শুভ শব্দটা সাজায় অন্ধকার কানাগলিতে পড়ে থাকা মানুষগুলোর যাপন চিত্রে, উক্ত শব্দটা কতটা সাযুজ্য।